সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য একটা ফ্রেশ কন্ডিশনের আকুয়া গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য ছিল এটা একটা বেস্ট চয়েস, কারণ এই গাড়িটার প্রাইস থাকবে বর্তমান বাজার মূল্য থেকে মাত্র কত কত দিব আজকে, মাত্র দামটা বলেই দিই, আগেই বলে দিই, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে এই রয়্যাল ব্লু কালারের অ্যাকোয়া গাড়িটা আপনারা নিতে পারবেন। এবং কি কালারটা থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু কিন্তু সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল তো অরিজিনাল পেয়ে যাবেন। এটা হচ্ছে হইলো কি বলবো, সামনের প্রজেকশন হেডলাইট, সুন্দর একটা ফগ লাইট আসছে। এবং এই পাশে যদি সিরিয়ালটা দেখেন সাতচল্লিশ তেতাল্লিশ উনচল্লিশ, এবং এই পাশে লাইট থেকে শুরু করে ফগ লাইটটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এবং কি সামনে পিছনে গ্লাস, এবং কি এই দেখেন মোশন সেন্সর এবং কি ক্যামেরাটাও কিন্তু আছে। এটা কিন্তু একটা হাইব্রিড ইউনিট এবং কি আফটার মার্কেট অ্যালোরিন গুলো আছে। এবং এই পাশ থেকে যদি দেখেন ইন্টেরিয়রটা, ইন্টেরিয়রটা কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের, এসিটা কিন্তু touch viewers, navigation cruise control, মাইলেজটা আছে হচ্ছিল মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার ভিউয়ার্স। এবং কি এই পাশ থেকে যদি দেখেন পিছনের ইন্টেরিয়রটা, আমাদের এই গাড়িটা আসার পরে এখনো পর্যন্ত ওয়াশ পলিশের কোনো কাজ হয় নাই। সেক্ষেত্রে আপনাদের আসার পরে আমরা ওয়াশ পলিশের কাজটা করে দিব। ব্যাক লাইট, ব্যাক গ্লাস, সুন্দর একটা স্পয়লার আসছে গাড়ির সাথে। এবং এই পাশ থেকে যদি দেখেন, এই পাশে যদি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং কি গাড়িটা কিন্তু সম্পূর্ণ কি একটা হাইব্রিড ইউনিট, যেহেতু পিছনের স্পেসটা দেখা যায়। এই গাড়িটাতে এখনো পর্যন্ত ওয়াশ পলিশের কাজটা কিন্তু হয় নাই ভিউয়ার্স। সেক্ষেত্রে ফ্রেশ একটা গাড়ি, ছয় ছোট্ট ফ্যামিলির জন্য সেরা একটা গাড়ি। এবং এই পাশের ক্রস ওভার ভিউটা এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই পাশের ইন্টেরিয়রটা দেখেন, প্রত্যেকটা জিনিস একদম A to Z raw to raw আছে। এবং কি জাপানিজ যে অ্যান্ড্রয়েড মনিটরটা থাকে ওইটাই কিন্তু লাগানো আছে প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে। মাইলেজটা দেখা দাও, মাইলেজটা হচ্ছিল মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার ভিউয়ার্স। এবং কি এখন যদি আমরা গাড়ির মেন অংশটা দেখি, গাড়ির মেন অংশটা হচ্ছিল গাড়ির ইঞ্জিনটা। এখনো পর্যন্ত ওয়াশ পলিশ করা হয় নাই ভিউয়ার্স, সেক্ষেত্রে এখনো পর্যন্ত দেখেন ময়লা ঝোলা রেখে রয়েছে, ওই অবস্থায় দেখাইতেছি। এবং কি এ টু জেড র আছে, সমস্যা নেই কোনো ধরনের। এবং এই গাড়িটার মডেল ইয়ারটা ছিল দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার বাইশে, পেপারসপত্র সম্পূর্ণ এক বছরের আপডেট আছে ছাব্বিশ সাল, এবং কি ফিটনেস চার্জ হচ্ছে সাতাইশ সাল পর্যন্ত, স্মার্ট কার্ডের ওনার। এবং কি নিলে পরে সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই। এবং এই গাড়িটার প্রাইস আমরা আজকের ভিডিওতে দিচ্ছি হলো মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই ফ্রেশ কন্ডিশনের টয়োটা অ্যাকোয়া গাড়িটি আপনারা নিয়ে যেতে পারবেন। এবং কি আমাদের শোরুমের লোকেশনটা যদি আমরা বলি, শোরুমের লোকেশনটা হচ্ছে khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশেই S A car centre. তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।